এটার ফুলটা কি সুন্দর, এই যে দেখেন। বিপদ ডেকে আনলাম। এই যে আরেকজন কোথায়? ও, ওটার ভিতরে ভিতরে। খাওয়া দাওয়া হয়েছে, এখন ঘুমাও। মলা মাছ খাওয়াইছি 60টা, এরপরে আবার পুঁটি মাছ দিলাম একটা বড়। এই যে আমাদের মাছ কাটাকুটি শেষ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি ভালো আছি। সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আজকে যেখানে আসছি এটাও আমাদের কলমাকান্দা উপজেলার মধ্যেই পড়েছে। আমাদের ইউনিয়ন হচ্ছে বরকাপন, আর এটা হচ্ছে কৈলাটি ইউনিয়ন। তো এখানে যখন দাঁড়াইলাম দেখলাম আশপাশের পরিবেশটা খুবই সুন্দর, ধান টান কাটা হচ্ছে। তো ভাবলাম একটু সিন তুলে নেই, যদি আপনাদের সাথে শেয়ার করা যায়। এই এলাকাটা কিন্তু আমাদের এলাকার মতো ভাটি এলাকা না, এই এলাকাটা হচ্ছে উজান এলাকা। এটা আমাদের কলমাকান্দা ইউনিয়নেই পড়ছে। তবে আমাদের ইউনিয়ন নাম হচ্ছে বরকাপন ইউনিয়ন, এবং আমাদের পাশেই যে ইউনিয়ন এটা হচ্ছে পুগলা ইউনিয়ন। আমরা দুইটা ইউনিয়নে মোটামুটি ভাটি, আর এই ইউনিয়নটা হচ্ছে কৈলাটি ইউনিয়ন। তো এই ইউনিয়নের মোটামুটি সবগুলো জায়গায় হচ্ছে টান বা উজান এলাকা যেটাকে বলে, এখানে সহজে পানি ওঠে না। তো এদিকে আমাদের মতো বেশি একটা ধান হয় না, আমাদের এদিকে প্রচুর ধান হয়, কারণ যেহেতু ওইদিকে হাওর আছে এবং হাওরে কিন্তু প্রচুর পরিমাণে পলি মাটি পড়ে, যে কারণে অনেক জমি উর্বর হয়। আর এদিকে কিন্তু পলি মাটি সহজে এত পড়ে না, যেহেতু পানি ওঠে না। তারপরেও কিন্তু ধান অনেক ভালো হয়েছে, যদি একটু দেখায়, এই যে দেখেন ছড়াতে কিন্তু প্রচুর ধান আছে। এই ধানটা কী জাত আমি জানি না, আসলে ধান দেখে আমি বলতে পারি না কোনটা কী জাত। তবে এটা আমার কাছে মনে হয় 88 ধান হতে পারে, কারণ ধানটা মোটামুটি অনেকটা চিকন। এই যে পুরো ক্ষেত কিন্তু মোটামুটি পেকে গেছে। আর এই যে মানুষ কিন্তু কাজ করতেছে, ওদিকে ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি।
এগুলো আমাদের এদিকে যে জমি আছে এগুলোর পরে পাকে আর কি। আমাদের এগুলো তাড়াতাড়ি পাকে, কারণ লাগানো হয় তাড়াতাড়ি। আর এগুলো হচ্ছে দু ফসলি, এগুলোর মধ্যে কিন্তু আগে একটা ফসল করা হয়েছে এই জমিগুলোতে, যেটাকে আমাদের এলাকায় বলে অগ্রাহ্য ফসল, অর্থাৎ অঘ্রাণ মাসে যেটা করা হয়। আর পরবর্তীতে যে মৌসুমে ধানটা লাগানো হয় এটারে বলে বুড়ো মৌসুম। ধানগুলোর রং একদম উজ্জ্বল সোনালি বর্ণের মতো লাগতেছে আমার কাছে। ক্যামেরায় হয়তো এরকম লাগতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। এই ক্ষেতটা যার, উনি হয়তো যখন খেতে আসেন মনটাই ভালো হয়ে যায়, কারণ যারা কৃষক তাদের যদি ফসল ভালো হয় তাদের চেয়ে আর কেউ এত বেশি খুশি হয় না। দেখেন আপনারা যারা দূরে আছেন ধান ক্ষেত দেখতে পান না, তারা দেখতে পারেন। সোনালি ফসল, এটাই কৃষকের সোনা। একজন কৃষকের কাছে তার এই ফসলটাই হচ্ছে সোনার মতো দাম। এটা কি গাছ কেউ কি বলতে পারবেন? দেখেন এটার ফুলটা কি সুন্দর, অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর, একদম তুলতুলে ফুলটা। আমি জানি না এটা কি গাছ, গাছটা কিন্তু বেশ বড়, যদি দেখাই এই যে বেশ অনেক বড়, ডালপালাগুলো অনেক মোটা মোটা, শাখা প্রশাখাগুলো। ওইদিকে আর একটা গাছ আছে, দুইটা মনে হয় একই জাতের গাছ। এখানেও ফুল আছে। প্রকৃতি আসলে, এই প্রকৃতির যে একটা ভালো লাগা, এটা কিন্তু শহরে গেলে পাওয়া যাবে না। শহরেরটা শহরের, আর এই গ্রামের প্রকৃতিটা গ্রামের। গ্রামে আসলে কারো ভালো লাগবে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া দুষ্কর। বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলাম, কিন্তু মাছ না একটা বিপদ ডেকে আনলাম। এই যে পুঁটি মাছ প্রায় 1 কেজি 400 গ্রাম ছিল, এগুলো 200 টাকা কেজি করে নিয়ে আসছি। এখন এগুলো করে কাটতে প্রায় আমাদের 2 ঘন্টা সময় লেগে গেছে, দুজন মিলে কাটতেছি, 2 ঘন্টারও বেশি সময়, ঠিক না? কয়টার দিকে আসছিলাম আমি? প্রায় 2.5 ঘন্টা। যাই হোক মোটামুটি শেষ হয়েছে। এখন এই বড় মাছটা, এটা হচ্ছে কি জাত এটা জানি, মৃগেল না?
মৃগেল এটা না কি জানি চিনি না মাছ।
আমরা বলি মিরকা মাছ, মিরকাই তো বলি, হ্যাঁ মৃগেল, শুদ্ধ নাম মনে হয় মৃগেলই, দেখাও যায় না ঠিকঠাক।
মৃগেল শুদ্ধ নাম হচ্ছে মৃগেল।
এই যে ভালোই মাছটা কত তরতাজা, কি সুন্দর মাছ।
লবণ দিয়ে পরে মাছগুলো ধরতেছে,
লবণই তো মনে হয় 200 গ্রাম ক্রস করে ফেলছে মাছ কাটতে গিয়ে।
ধরাই যায় না এত পিচ্ছি।
40 টাকা কেজি হচ্ছে লবণ, এক প্যাকেট 40 টাকা।
সম্ভবই না ধরা।
একদিকে মোটামুটি ইয়ে করলাম, সবই ঠিক। একবারে সইবে দেয় দেয়। হ্যাঁ, বড় বড় মশা এগুলা। বেশ কয়েকদিন হবে বয়স, ঠিক না? 10-12 দিন, আরও কম হবে, 5-6 দিন মনে হয়। তো কেমন, আমি যে আজকে যখন মাছ দিলাম দেখলাম খুব মজা করে খাইছে এবং খাওয়ার পরে আরও খুঁজতেছে আরও মাছ আছে কিনা। তার মানে বোঝা গেল বিড়ালের রক্তে আসলে মাছ খাওয়ার একটা প্রবণতা থাকে, কারণ ওই যে সে যেখান থেকে জন্ম নিচ্ছে তার মা তো অবশ্যই মাছ খাইছে, তো এটা একটা টেন্ডেন্সি আছে, রক্তটা থেকে মনে পায় আসছে। নয়তো এত ছোট বাচ্চা দুধ খাওয়ার কথা, এগুলো মাছ খায়, আমি অবাক। ঠিক আছে, মাছ কমপ্লিট কাটা একবারে একদম পরিষ্কার।
কাটা কমপ্লিট না, আইস তোলা কমপ্লিট।
আইস তোলা কমপ্লিট, আমার কাজটা শেষ। আর দাঁড়াও, কাটতে পারবা?
দেখি
অনেক শক্ত, আর দাটার মধ্যে বেশি একটা ধার নেই এখন, বুঝছো?
রেন্টে তোলা মাছ খাইতে দেয় না,
এটা রেন্টের লোক তোলা না তো, এগুলো ওই ইয়ে থেকে পাবো ওই মোড় থেকে। রেন্টে তোলা এখন কাটে দেয় না, আমি ওদিন করছিলাম।
আগে তো রেন্টে তোলার মুড়ে মাছ কিনলে মাছগুলা খাইতে দিত, বড় মাছগুলা।
মাছ খাওয়া খাটা একটা যন্ত্রণা।
মানে আরো বড় বড় পেট, এগুলোতে ডিম আরো বেশি, এই জন্য আমি এই মিরকা মাছ আনলাম, এতে ডিম কম হয়।
ডিমটা আলাদা রাখি,
এখানে ডিম রাখবা?
ডিমটা তো ভালো করে দূরে যেত না, এই জন্য একটু এটা পরিষ্কার করে রাখতে হবে।
অনেকটা ডিম। হ্যাঁ, সর্বনাশ, ডিমই তো হয়ে যাবে মনে হয় 300-400 গ্রাম, 300-400 গ্রামের কম না ডিম।
অনেকটা ধার একবারে
দাঁড় নেই একদম না।
ঠিক মতো।
আরো ডিম আছে নাকি? ওরে বাপরে, কত ডিম! এটার ভিতরে যে ডিম হইব আমি তো ভাবছি না।
ডিম হয় বেশি ইয়ে মাছে, এই যে কার্পু যেগুলা, এগুলো তো ডিম নরম হয়ে গেছে, ঠিকঠাক মতো ধরতেও পারতেছি না। বিড়ালগুলা মাছ খাইছে হয়েছে না, পাতা খাওয়া শুরু করে দিচ্ছে।
কই দেখে তোর না মাছ খাওয়াইলাম আমি, এখন আবার পাতা খাইতেছিস কেন? এই পাতাটা খাওয়া শুরু করছি না। দুইটারে মলা মাছ খাওয়াইছি 60টা, এরপরে আবার পুঁটি মাছ দিলাম একটা বড় দিকে। হ্যাঁ কি এটা আবার ভিজছে কোন জায়গায় গিয়ে? প্রচুর মাছ খাইছে আজকে। এখন আমি চিন্তা করতেছি বমি নেই করে, বমি করলে তো সমস্যা। ওই যে বিড়ালের ঘরটা, ঘরে যা, ঘরে যা, যা যা ঘরে ঘুমায় যা। হ্যাঁ,
কি মাছ
খাওয়া দাওয়া হয়েছে, এখন ঘুমাও। আবার রাত্রে 11টার দিকে ঘুম থেকে তুলে দুধ ভাত খাওয়া হবে, ঠিক আছে? ঠিক আছে, কি বলছি বুঝছো?
বুঝছে
কোনো সাউন্ড নাই। আসলে মা নাই সাথে, খারাপ লাগে দেখলে। এত ছোট ছোট বাচ্চা, এগুলো এখন দুধ খাওয়ার কথা, তার মার সাথে খেলাধুলা করলোই, মায়ের সাথে ঘুমাইলই, মায়ের যে একটা মায়ের যে আদর, এটা তো সে পাইতেছে না। এরা কিছু কি করার, কিছু করার নেই। কে জানি তুলে দিয়ে গেছে এদিকে। আর যদি বিড়ালে রেখে যেত তাহলে অবশ্যই বিড়ালটা খুঁজে এদিকে আসতো। হয়তো কেউ কারো বাড়ি থেকে এদিকে তুলে দিয়ে গেছে। এখন দেখি কয়দিন রাখা যায়, খাবার দাবার দিয়ে যদি মোটামুটি একটু বড় হয় তাহলে পরবর্তীতে তারা নিজেরা খাবার খুঁজে খাইতে পারবে, তখন আর খাবার দিতে হবে না। একটু বড় হোক, দেখি কয়দিন রাখতে পারি। এই যে আমাদের মাছ কাটাকুটি শেষ। কয় টুকরা করছো এখানে?
গনি নাই তো।
কোনো নাই।
না,
ভাবছিলাম মাছটা দিয়ে একটা সুন্দর ছবি তুলবো, কিন্তু মাছ কেটে ফেলছো, মনেই নাই ছবি তোলার কথা। তো আমার সবচেয়ে লোভ লাগতেছে এই পুঁটি মাছটি। এটাতে কোন সময় তুমি তরকারি রান্না করবা কীভাবে জানো? একদম কম ঝোল দিয়ে, ঠিক আছে, চচ্চড়ি, শুধু মাছ, অন্য কোনো তরকারি দেওয়া যাবে না।
চড়চড়ি সবজি।
আর কয়েকটা বাজি করতে হবে, ঠিক আছে? কয়টা দেখা তো? দুইটা, তিনটা,
2 3 4 5
পাঁচটি বলো, আরো বেশি না টুকরা?
7 8 9 10 11 12 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
ভুল করছো গোনায়। এক মিনিট থামো। হ্যাঁ,
এইগুলো তো যে মাথা,
ও আচ্ছা, এগুলো ধরছো না, বুঝছি।
13, এই যে এগুলো নিয়ে 14 15 16 17 18। ডিমই তো হয়ে গেছে কতটা
400 গ্রাম কমপক্ষে, ঠিক আছে না? কি না 500 গ্রাম হবে?
না, 300-400 গ্রাম।
দেখি ডিমটা একদম কাছে থেকে। এগুলো থেকে প্রচুর মৃগেল মাছ হইতো। হ্যাঁ, একটা ডিম মানে একটা মাছ।
সর্বনাশ।
এটা দিয়ে ভাজিও খাওয়া যাইব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আবার বড়াও করা যাবে। মাছ কাটাকুটি শেষ, ধোয়াও শেষ। এদিকে আমার পুঁটি মাছগুলো রান্না করতেছি। এই পুঁটি মাছগুলো এখন খুব চচ্চড়ি করব। আর এদিকে কিছু পুঁটি মাছ এই যে ভাজি করে রাখছি, একবারে মচমচে ভাজি, পুঁটি মাছের ভাজি। এই যে মাছগুলা কাটতে কাটতে অনেকটা নরম হয়ে গেছে। আর পুঁটি মাছের ভিতরে অনেক ডিম হয়েছে, অনেক ডিম। যদি সবগুলো ডিম ধরে রাখতে পারছি না, ধোয়ার সময় অনেকগুলো ডিম বের হয়ে গেছে। ছোট মাছ আসলে যত ধোয়া যায় ততই মনে হয় ময়লা বের হইতেছে। কতবার যে ধুইছি কোনো হিসাব নাই। সে এখনো খায় নাই, অফিস থেকে এসে দুপুরে খায় নাই। এই মাছগুলো রান্না হবে তারপরে খাবে। তার ছোটো মাছ খেতে নাকি খুব ইচ্ছে করতেছে, মাছ খেতে রান্না করে তারপরে খাওয়া হবে। তাড়াহুড়া করে রান্না করতেছি। এই যে আমার পুঁটি মাছের চচ্চড়ি হয়ে গেছে। উপরে কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা দিলে তরকারিটা আসলে আলাদা একটা ফ্লেভার আসে। আর ছোটো মাছ পুদিনা পাতা দিলে অনেক ভালো লাগে।
বিড়ালের বাচ্চাগুলোকে ছাদে একটু আগে ছেড়ে দিয়ে গেছি একটু পিটি করার জন্য, সেটা দৌড়াদৌড়ি করুক, আবদ্ধ অবস্থা ছিল। এই যে এখানে ছেড়ে দিচ্ছি, কোন দিকে যে গেল এগুলা, কোথায় গেল? এই কালো কালো, এই যে এই যে এই যে একজন পেয়েছি, এই যে আরেকজন কোথায়? ও ওটার ভিতরে, ভিতরে কেন? তোমাদেরকে তো পিটি করার জন্য দিছি, তোমরা দৌড়াদৌড়ি করো, একটু খেলাধুলা করো, ভিতরে ঢুকছো কেন? হ্যাঁ বের হও, বের হও, খেলাধুলা করার জন্য আনছি, বের হও। হ্যাঁ এই তো ঠিক আছে, যা যা দৌড়াদৌড়ি করো, যাও। কি খেলাধুলা করতে মন চায় না? পেট একদম ভর্তি। আজকে সারাদিন শুধু মাছই, সকালেও মাছ দিলাম, এখনো মাছ। খোলামেলা পরিবেশ পাইছো এখন, হ্যাঁ একটু দৌড়াদৌড়ি করো। বের হইলে কেন ঘর থেকে? যাও ভিতরে ঢুকো, যাও ঢুকো, ঢুকো ভিতরে ঢুকো, যাও যাও ভিতরে ঢুকো, যাও যাও ভিতরে ঢুকো। একটু পরে নিয়ে যাবো তোমাদেরকে নিচে, এখন এখানে থাকো চুপচাপ, ঠিক আছে? ঘুমাও ঘুমাও, কোনো ধরনের শব্দ নেই, চুপচাপ ঘুমাও।
ঘুমাও ঘুমাও, কোনো ধরনের শব্দ নেই, চুপচাপ ঘুমাও। এই বেরোইছো কেন? হ্যাঁ, এই দেখো, ও রাত্রেও বেড়াইতে চলে যেতেছে। সারা বিকালেই তো ঘোরাফেরা করলা, এখন আবার দৌড়াদৌড়ি কিসের? কোথায় যাও? যাও রুমে যাও, রুমে রুমে যাও।